এখন আমরা Nahum ভাববাদীর পুস্তকের এক অধ্যায় পাঠ করছি। আপন শত্রুদের প্রতি ঈশ্বরের ন্যায় বিচার, নিনবী বিষয়ক ভারবাণী, ইলকোশীয় নহুমের দর্শন পুস্তক। সদাপ্রভু স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর, তিনি প্রতিফলদাতা। সদাপ্রভু প্রতিফলদাতা ও ক্রোধশালী। সদাপ্রভু আপন বিপক্ষগণকে প্রতিফল দেন, আপন শত্রুগণের জন্য ক্রোধ সঞ্চয় করেন। সদাপ্রভু ক্রোধে ধীর ও পরাক্রমে মহান, এবং তিনি অবশ্য পাপের দণ্ড দেন। ঘূর্ণবায়ু ও ঝড় সদাপ্রভুর পথ, মেঘ তাহার পদধূলি। তিনি সমুদ্রকে ধমকান, শুষ্ক করেন, নদ নদী সকল নির্জল করেন। বাসন ও কর্মিল ম্লান হয়, আর লিবাননের পুষ্প ম্লান হয়। তাহার ভয়ে পর্বতগণ কাঁপে, উপপর্বতগণ গলিয়া যায়, এবং তাহার সম্মুখ হইতে পৃথিবী, জগৎ ও তন্নিবাসী সকলে উঠিয়া যায়। তাহার ক্রোধের সম্মুখে কে দাঁড়াইতে পারে? তাহার কোপের প্রদাহে কে তিষ্ঠিতে পারে? তাহার ক্রোধ অগ্নির ন্যায় সেচিত হয়, তাহার দ্বারা শৈলগণ ফাটিয়া যায়। সদাপ্রভু মঙ্গলস্বরূপ, সংকটের দিনে তিনি দুর্গ, আর যাহারা তাহার শরণ লয় তিনি তাহাদিগকে জানেন। কিন্তু তিনি প্লাবনকারী বন্যা দ্বারা সেই স্থান সংহার করিবেন এবং আপন শত্রুগণকে অন্ধকারে তাড়াইয়া দিবেন। তোমরা সদাপ্রভুর বিরুদ্ধে কি চিন্তা করিতেছ? তিনি একেবারে শেষ করিবেন, দ্বিতীয়বার সংকট উপস্থিত হইবে না। কেননা জড়িত কণ্টকের ন্যায় ও মদ্যপানে আর্দ্র হইলেও তাহারা শুষ্ক খড়ের ন্যায় নিঃশেষে অগ্নিভক্ষিত হইবে। হে নিনবী, একজন তোমা হইতে উৎপন্ন হইয়াছে, যে সদাপ্রভুর বিরুদ্ধে কুকল্পনা করিতেছে, যে পাষণ্ডতার মন্ত্রণা দেয়। সদাপ্রভু এই কথা কহেন, পূর্ণ শক্তি ও বহু সংখ্যক হইলেও তাহারা অমনি ছিন্ন হইবে এবং রাজা অতীত হইবে। হে যিহুদা, আমি তোমাকে নত করিয়াছি, আর নত করিব না। এক্ষণে আমি তোমার স্কন্ধ হইতে তাহার জোয়ালি ভাঙিব ও তোমার বন্ধন ছেদন করিব। আর হে নিনবী, তোমার বিষয়ে সদাপ্রভু এই আজ্ঞা করিলেন, তোমার নামীয় বীজ আর উপ্ত হইবে না, আমি তোমার দেবালয় হইতে খোদিত ও ছাঁচে ঢালা প্রতিমা উচ্ছিন্ন করিব। আমি তোমার কবর প্রস্তুত করিব, কেননা তুমি পামর। দেখো, পর্বতগণের উপরে তাহারই চরণ, যে সুসমাচার প্রচার করে, শান্তি ঘোষণা করে। হে যিহুদা, তুমি আপন পর্ব সকল পালন করো, আপন মানত সকল পূর্ণ করো, কেননা পাষণ্ড আর তোমার মধ্যে যাতায়াত করিবে না, সে সর্বতোভাবে উচ্ছিন্ন হইল। এখন আমরা Nahum 2 অধ্যায় পাঠ করছি। নিনবীর অবরোধ ও পতন। খণ্ড বিখণ্ডকারী তোমার বিরুদ্ধে উঠিয়া আসিয়াছে। তুমি দুর্গ রক্ষা করো, পথে প্রহরী কার্য করো, কটিদেশ কষিয়া বাঁধো, আপনাকে অতিশয় বলবান করো। কারণ সদাপ্রভু ইস্রায়েলের শ্রীর ন্যায় যাকোবের শ্রীকে পুনরায় সতেজ করিতে উদ্যত। কারণ শূন্যকারীরা তাহাদিগকে ভাণ্ডবৎ শূন্য করিয়াছে ও তাহাদের দ্রাক্ষালতা সকল বিনষ্ট করিয়াছে। উহার বীরগণের ঢাল রক্তীকৃত, বিক্রমীগণ লোহিত বর্ণ বস্ত্র পরিহিত। উহার আয়োজন দিনে রথ সকল ঝলসিয়া উঠে ও বর্ষা সকল চালিত হয়। পথে পথে রথ সকল উন্মত্তের ন্যায় চলে, প্রশস্ত চকে দৌড়াইতে দৌড়াইতে পরস্পর আঘাত করে। তাহাদের আভা দেউটির ন্যায়, তাহারা বিদ্যুতের ন্যায় ধাবমান হয়। রাজা আপন কুলীনবর্গকে স্মরণ করেন, তাহারা গমনে স্খলিত হয়। প্রাচীরের দিকে দৌড়াদৌড়ি হইতেছে, অবরোধ যন্ত্র স্থাপন করা গিয়াছে। নদীর দ্বার সকল খুলিয়া গেল, প্রাসাদ বিলীন হইল। হাঁ, ইহা নিরূপিত। নিনবী বিবস্ত্রা হইয়াছে, নীতা হইতেছে ও তাহার দাসীগণ কপোতের ধ্বনির ন্যায় শোকধ্বনি করিতেছে, বক্ষস্থলে করাঘাত করিতেছে। নিনবী তো জন্মাবধি জলপূর্ণ পুষ্করিণী স্বরূপা, কিন্তু সকলে পলায়ন করিতেছে। দাঁড়াও দাঁড়াও বলিলেও কেহ মুখ ফিরায় না। তোমরা রৌপ্য লুট করো, স্বর্ণ লুট করো, আয়োজিত সামগ্রীর শেষ নাই। সর্বপ্রকার রত্নের প্রতাপ আছে। সে শূন্য, শূন্যীকৃত ও উৎসন্ন, আর হৃদয় গলিত ও জানুতে জানুতে ঠেকাঠেকি হইল। এবং সকলের কটিদেশে অঙ্গগ্রহ ও মনুষ্যমাত্রের মুখ কালিমাযুক্ত। কোথায় সেই সিংহগণের গর্ত, যুবাকেশরীদের সেই ভোজন স্থান, যে স্থানে সিংহ, সিংহী ও সিংহ শাবক বিহার করিত, ভয় দেখাইবার কেহ ছিল না। সিংহ আপন শাবকদের জন্য যথেষ্ট পশু বিদীর্ণ করিত, আপন সিংহীদের জন্য অনেকের গলা চাপিয়া মারিত। আপন গুহা সকল হৃত পশুতে ও গহ্বর সকল বিদীর্ণ পশুতে পরিপূর্ণ করিত। দেখো, আমি তোমার বিপক্ষ, ইহা বাহিনীগণের সদাপ্রভু কহেন। আমি তোমার রথসমূহ দগ্ধ করিয়া ধূমে লীন করিব এবং খড়গ তোমার যুবা কেশরীদিগকে গ্রাস করিবে। হাঁ, আমি পৃথিবী হইতে তোমার লুটদ্রব্য উচ্ছিন্ন করিব এবং তোমার দূতগণের রব আর শোনা যাইবে না। এখন আমরা Nahum 3 অধ্যায় পাঠ করছি। ধিক ওই রক্তপাতী নগরকে, সে একেবারে মিথ্যায় ও দৌরাত্ম্যে পরিপূর্ণ। লুট ছাড়ে না, কষার শব্দ, ঘূর্ণায়মান চক্রের শব্দ, প্লবমান অশ্ব ও লম্ফমান রথ, অশ্বারোহী যোদ্ধা, চাকচিক্যশালী খড়গ, বজ্রতুল্য বর্ষা, নিহতগণের রাশি ও মৃত দেহের ঢিবি, সব সমূহের শেষ নাই। উহাদের সবের উপরে লোকে উছোট খায়। ইহার কারণ সেই পরমা সুন্দরী বেশ্যার বেশ্যাক্রিয়ার বাহুল্য। সেই প্রধান মায়াবিনী আপন বেশ্যাক্রিয়াতে জাতিদিগকে ও আপন মায়াতে গোষ্ঠীদিগকে বিক্রয় করে। বাহিনীগণের সদাপ্রভু বলেন, দেখো, আমি তোমার বিপক্ষ, আমি তোমার বস্ত্রের অঞ্চল তুলিয়া তোমার মুখের উপরে টানিয়া দিব। জাতিগণকে তোমার উলঙ্গতা ও নানা রাজ্যের লোকদিগকে তোমার লজ্জা দেখাইব। আমি তোমার উপরে জঞ্জাল নিক্ষেপ করিয়া তোমাকে বিরূপ করিব ও কৌতুকাস্পদ বলিয়া স্থাপন করিব। তাই যে কেহ তোমাকে দেখিবে সে তোমার নিকট হইতে পলায়ন করিবে আর বলিবে, নিনবী উৎসন্ন হইল, তাহার বিষয়ে কে বিলাপ করিবে? আমি কোথায় গিয়া তোমার জন্য সান্ত্বনাকারীদের অন্বেষণ করিব? নো আমন হইতে তুমি কি শ্রেষ্ঠ? সে তো নদীগণের মধ্যে সুখাসীনা ও চারিদিকে জলবেষ্টিতা ছিল। জলনিধি তাহার পরিখা, সমুদ্র তাহার প্রাচীর ছিল। কুশ ও মিশর তাহার বলস্বরূপ, তাহা অসীম, পুট ও লুবীয়গণ তাহার সহকারী ছিল।
তথাপি সেও নির্বাসিতা হইল, বন্দীদশার দেশে গেল। তাহার শিশুদিগকেও সকল পথের মাথায় আছাড় মারিয়া খণ্ড খণ্ড করা হইল। শত্রুরা তাহার মান্যবান পুরুষদের নিমিত্ত গুলিবাঁট করিল এবং তাহার মহল্লোকেরা শৃঙ্খলে বদ্ধ হইল। তুমিও মত্তা হইবে, লুক্কায়িতা হইবে, তুমিও শত্রু ভয়ে প্রযুক্ত আশ্রয়ের চেষ্টা করিবে। তোমার দৃঢ় দুর্গ সকল আশুপক্ক ফল বিশিষ্ট ডুমুর বৃক্ষের ন্যায় হইবে, সঞ্চালিত হইলে তাহার ফল ভক্ষকের মুখে পড়ে। দেখো, তোমার মধ্যস্থিত প্রজারা স্ত্রীলোক, তোমার দেশের পুরোদ্বার সকল শত্রুগণের জন্য খোলা গিয়াছে, অগ্নি তোমার অর্গল সকল গ্রাস করিয়াছে। তুমি অবরোধ সময়ের জন্য জল তোলো, তোমার দুর্গ সকল দৃঢ় করো, ইট খোলাতে যাও, কাঁদা ছানো, ইটের পাঁজা সাজাও। সেখানে অগ্নি তোমাকে গ্রাস করিবে, খড়গ তোমাকে ছেদন করিবে, তাহা পতঙ্গের ন্যায় তোমাকে খাইয়া ফেলিবে। তুমি পতঙ্গের ন্যায় বড় ঝাঁক হও, পঙ্গপালের ন্যায় বড় ঝাঁক হও। তুমি আকাশের তারা হইতেও আপন বণিকগণের বৃদ্ধি করিয়াছ, পতঙ্গ ঝাঁক বাঁধিয়া উড়িয়া যাইতেছে। তোমার কিরীটিগণ পঙ্গপালের তুল্য, তোমার সেনাপতিরা অগণ্য ফড়িঙ্গের তুল্য। ফড়িঙ্গ তো শীতের দিনে বেড়াতে আশ্রয় লয়, কিন্তু সূর্যোদয় হইলে উড়িয়া যায়, কোন স্থানে গেল তাহা জানা যায় না। হে অশূররাজ, তোমার পালরক্ষকেরা নিদ্রা গিয়াছে, তোমার কুলীনেরা বিশ্রাম করিতেছে, তোমার প্রজারা পর্বতগণের উপরে ছিন্ন ভিন্ন রহিয়াছে, তাহাদিগকে সংগ্রহ করিবার কেহ নাই। তোমার ভঙ্গের প্রতিকার নাই, তোমার ক্ষত সাংঘাতিক, যাহারা তোমার বার্তা শুনিবে তাহারা তোমার উপর হাততালি দিবে, কেননা তোমার হিংসা কাহার উপরে না অবিরত রহিয়াছে।